রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল, ঠিক না? নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে নবী না মানলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে।
একদিন সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন এক রাবি বলেন তার বয়স হবে 12 কিংবা 13 বছর। কয় বছর বলেন তো? তাহলে বাচ্চাটা কি ছোট না বড়? ছোট না? অনেকটাই ছোট, 13 বছর বয়স বাচ্চা। ছোট্ট সাহাবী তালহা বাড়ির মধ্যে গুনগুন গুনগুন করে গুনগুনায় কাঁদতেছে। কেন কাঁদতেছে, ব্যাপার কি? এই কান্নার আওয়াজটা মার কানে গিয়ে পৌঁছে। কার কানে বলেন তো? মার কানে। একদিন, দুই দিন, তিন দিন তালহার ঘরে কোনো খাবার নাই। তালহার বাবা বারা তো বড় মানুষ, তার মাও তো বড় মানুষ, তারা তো ক্ষুধার তাড়না কিছু হইলেও সহ্য করতে পারে, কিন্তু তালহা তো ছোট্ট 13 বছরের বালক কিংবা 12 বছরের বালক, এই তালহা তো আর ক্ষুধার যন্ত্রণা একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে যায়, সহ্য তো আর করতে পারে না। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিক থেকে গুনগুন গুনগুন করে আস্তে আস্তে কোমল সুরে কান্না করতেছে। এই আওয়াজ গিয়ে মার কানে বাড়ি খাইছে। কার কানে বলেন তো? মা ভিতর থেকে বুঝতে পায় আমার তালহা কেন কাঁদতেছে, কেন কাঁদতেছে এটা কে বুঝতে পায় বলেন? আরে মা তো এমন ব্যক্তি, যেই ব্যক্তিকে নিজের দুঃখের কথা বলা লাগে না, সন্তানের চেহারার দিকে তাকাইলে মা বুঝতে পারে। বিদেশ অনেক মায়ের সন্তানরা যায়, যায় না? যায়।
যদি সন্তানের কোনো অ্যাক্সিডেন্ট হয়, মা দেশে, ছেলে বিদেশ, মার অন্তরে ধাক্কা দিয়ে দেয় না? মার সন্দেহ শুরু হয়ে যায়, না জানি আমার জাদুটার কি হয়েছে, কেন আজকে আমার মনটা এমন করতেছে। তো বলেন, সন্তানের যদি বিপদ হয়, অন্য কেউ না জানতে আগে জানে কে? মা। তালহা গুনগুনায় কাঁদতেছে, মা ভিতর থেকে বুঝতে পারছে, বাবা তুমি কেন কান্দো আমি তো জানি, এটা তো কোনো মহাব্বতের কান্না না, এটা তো কোনো হাসি মুখের কান্না না, এটা হচ্ছে পেটের যন্ত্রণার কান্না, ক্ষুধার কান্না। মা ডাক দিয়ে বলে, তালহা রে, আমার ঘরে তো খাবার নাই, আজকে 3 দিন হয়ে গেল, খাবার তো আমি তোমাকে দিতে পারবো না, তবে একটা টিপস তোমাকে আমি দেই, একটা বুদ্ধি শিখিয়ে দিই। বুদ্ধিটা হইল কি, তোমার বাবা বারা যদি আজকে বাড়িতে আসে, বারা তো প্রতিদিন রসুলের দরবারে যায় হাদিস শোনার জন্যে, আজকে বাড়িতে আসলে তুমি চাপ দিয়ে ধরবো, বাবা গো, আগামীকালকে তুমি যদি নবীর দরবারে যাও একা আর যাইতে পারবা না, আমাকে সঙ্গে করে নিয়ে যাইবা, যাওয়ার জন্য বাহানা করবা। কেন কেন? তুমি রসুলের দরবারে যাওয়ার পরে আমার মায়ার নবীর চেহারার দিকে একবার তাকাইবা, সাথে সাথে তোমার ক্ষুধার কষ্ট নিবারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? মায়ার নবীর চেহারার দিকে তাকাইবা, ক্ষুধার কষ্ট নিবারণ হয়ে যাবে। খানা তো নেই, খানা তো দিতে পারবো না, একটা টিপস দিয়ে দিলাম। তালহার বাবা বারা যখন বাড়িতে আসলো, ছোট্ট শিশু তালহা বাবাকে ডাক দিয়ে বলে, বাবা গো, আপনি নবীর দরবারে যাবেন? বলে হ্যাঁ, আজকে আর একা যাইতে পারবেন না, আমাকেও সঙ্গে করে নিয়ে যাইতে হবে। ছোট্ট শিশু বাবার কাছে আবদার করে, বাবা, নবীর দরবারে আমি তালহাকেও আপনি নিয়ে যাইতে হবে। ছোট্ট শিশুরা যখন বাবার কাছে কিছু আবদার করে, জোরে বলেন, বাবা আবদার পালন করে কি করে না? বাবা বলে, তালহা রে, চিন্তা করিস না, ও তালহা, আজকে আমি নবীর দরবারে যাওয়ার সময় তোমাকে নিয়ে যাব। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট শিশু তালহাকে নিয়ে গেলেন কোথায়? নবীর দরবারে। নবীর দরবারে যাইয়া ঢুকতে না ঢুকতে দেখা যায় এরা আসতে আসতে একটু লেট হয়ে গেছে, আরো অনেকগুলো মানুষ সামনের কাতারে, দ্বিতীয় কাতারে, তৃতীয় কাতার, চতুর্থ কাতার ভর্তি হয়ে গেছে। এখন বসতে হবে কোথায়? পিছনে। ছোট্ট শিশু তালহাকে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে পিছনের কাতারে বসে গেলেন। বসে বসে নবী আমার মিম্বার থেকে বয়ান করতেছে, সমস্ত সাহাবীরা শুনতেছে। কিছুক্ষণ পরে তালহা ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, নবীর চেহারা তো আপনি দেখেন গো বাবা, কিন্তু আমি তো দেখি না। ছোট্ট মানুষ, আমাকে একটু কোলে তুলে নাও, কোলে তুলে নিলে আমি একটু দেখতে পারবো। দেখে না কেন? সাহাবীদের গাল ছিল উঁচু উঁচু, লম্বা লম্বা, মাথা ছিল মোটা মোটা, যার কারণে ছোট্ট সাহাবী পিছনে বসে রাসূলকে দেখতে পায় না। এই কথা শোনার পরে যখন তালহার পিতা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহাকে কোলে তুলে নিলেন, বাবা দেখো। তালহাকে কোলে তোলার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর চেহারার দিকে তাকানোর পরে সাথে সাথে চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। আর শুধু পেটের মধ্যে থাপ্পড় দিয়ে দিয়া শুধু বলে আলহামদুলিল্লাহ, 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 এই কথা বলে আর কান্দে। এই অবস্থা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার পরে সাথে সাথে জিজ্ঞাসা করলেন, বাবা গো, ছোট্ট মানুষ তুমি, বললা কোলে তোলার জন্য তুমি নবীর চেহারার দিকে তাকাইবা, তবে আমি তো তোমার আবদার রক্ষা করেছি, কোলে তুলে নিয়েছি, তুমি কান্দো কেন? তুমি কেন পেটের মধ্যে থাপড় দিয়া দিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলো, এটার কারণ কি জানায় দাও। বলে, বাবা গো, তুমি কি শুনবানি এটার কারণ কি? বলে, হ্যাঁ বলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, এক নাম্বার শোনো, আমি কেন পেটের মধ্যে থাপড় দিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলি? এটার কারণ হচ্ছে আমার মা বাড়ি থেকে শিখাই দিয়েছে নবীর চেহারার দিকে তাকাইলে নাকি ক্ষুধা নিবারণ হবে। আমি তালহা যখন আমার মদিনাওয়ালা নবীর চেহারার দিকে আমি তাকাই, ও বাবা, মদিনাওয়ালা নবীর চেহারার দিকে তাকাইতে দেরি, আমার ক্ষুধা নিবারণ হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। তাকাইতে দেরি, মাগার ক্ষুধা নিবারণ হইতে আমার দেরি হয় না। এই জন্যে শুকরিয়া আদায়ার্থে আমি পেটের মধ্যে থাপড়াই আর বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পেট তো এখন শান্তি, কি বলেন? দ্বিতীয় নাম্বার কারণ, আমি কেন কান্না করি জানেননি? আমার কান্নার কারণ হইল নবীর চেহারার দিকে যখন আমি তাকাই, আমার পূর্বের কথা মনে পড়ে যায়, আগের কথা মনে পড়ে যায়। বলে কোন কথা মনে পড়ে? বাবাকে ছেলে বলতেছে, বাবা গো, আমার নবীর চেহারার দিকে তাকাইয়ে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়, আমার তৃপ্তি মিটে যায়। কত সুন্দর চেহারা, কি সুন্দর চেহারা, চেহারার দিকে তাকাইলে মজা লাগে। আমি একটু আফসোস করতেছি, আমার কষ্ট লাগতেছে, এত সুন্দর চেহারার দিকে তাকানোর পরেও তাইফের মানুষ কেমনে আমার নবীর মারলো। আরে আমি যেমন যুবক, আমার মতো কত যুবক তায়েফের মাঠে আমার নবীকে পাথরের আঘাত করেছে। সকাল 8টার থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত তায়েফের মাঠে তায়েফের যুবকেরা, আমার মতো কত যুবক আমার নবীকে পাথর দিয়া আঘাত করতেছে,
আর রক্তগুলো ঝর্ণার মতো জড়ায় জড়ায় পড়তেছে। সকাল 8টার থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত আমার নবী তায়েফের মাঠে সাতবার বেহোশ হয়েছে, সাতবার হুঁশে ফিরে আসছে। ও বাবা, আমি চিন্তা করি,
আমি তালহাও তো একজন যুবক, আমি তালহার মতো তায়েফের মাঠে যারা আমার নবীকে মারছে তারাও তো একজন যুবক।
আমি তালহা তো নবীর চেহারার দিকে তাকাই আশ্চর্য হয়ে গেছি, আর আমার মতো যুবক কেমনে আমার নবীর চেহারার দিকে তাকানোর পরেও আমার নবীকে মারছে।
ও বাবা, আমার মাথায় ধরে না গো বাবা, আমার নবীকে কেমনে তারা মারছে,
আমার নবীর দান্দান মুবারক কেমনে শহীদ করছে। আমার নবীর, যেই নবীর শরীরে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, আমার নবীর পিঠের মধ্যে এত কালো কালো দাগ করে দিছে মারতে মারতে তায়েফের যুবকেরা।
ও বাবা, আমিও তো একজন যুবক, তারাও তো একজন যুবক, কেমনে পারল? এজন্য আমি কান্দি।
এই পিতা পুত্র উভয় যখন কথোপকথন করতেছে, সন্তান বাবাকে বলতেছে, বাবা সন্তানের কথা শুনে কাঁদতেছে।
এই ঘটনা তো দূরে থেকে আমার নবী দেখতেছে না। বলেন, দুনিয়ার কোনো মানুষ না দেখলে এই ঘটনা দেখেন একজন, তার নাম
আল্লাহ। বলে, জিব্রাইল শুনো, আমার তালহা আমার নবীর কথা স্মরণ করে কান্না করতেছে, আমার নবী তো বয়ান করতেছে, আমার নবীর চোখের নজরে পড়ে নাই। ও জিব্রাইল, আমার নবীর কাছে পিতা পুত্রের ভালোবাসার কথা জানায় দাও।
জিব্রাইল, নবী আমার মিম্বারে বসে কথা বলতেছে, ইন the mean টাইমে জিব্রাইল এসে নবীকে জানায় দেয়, নবী গো, আপনি তো বয়ান করতেছেন, মসজিদের একবারে শেষ কাতারে কি হইতেছে আপনি কি জানেননি? বলে, আপনার প্রেমে, আপনার ভালোবাসায় সিক্ত হয়ে ছোট্ট একজন বালক কান্না করতেছে, নাম হচ্ছে তালহা।
নবী বলে, আমার এই মজলিসে তালহা কোথায়? তালহা দাঁড়াও।
তালহা দাঁড়ানোর পরে নবী আমার তালহার মাথায় হাত রেখে দোয়া করে দেয়।
ইন the মিন টাইমে যখন মসজিদের কাজ শেষ হলো, রসুলের বয়ান শেষ হলো, মসজিদ যখন ছুটি হয়ে যাবে, সমস্ত সাহাবীদেরকে আজকের মতো প্রোগ্রাম বিদায়,
যে যার যার হালতে বাড়ির দিকে রওয়ানা। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট শিশু তালহাকে নিয়ে বাড়ির দিকে যাইতেছে। যখন রসুলের দরবার থেকে, মসজিদ থেকে যখন এই তালহা আর বারা একসাথে বের হয়,
তালহা এক পা সামনে দেয়, দুই পা পিছে দেয়। একবার বাড়ির দিকে তাকাইলে দুইবার রসুলের দিকে তাকায়। আরে সুন্দর চেহারা। ছোট্ট শিশু বাবাকে আরেকটা আবদার করলো, বাবা গো, আপনার কাছে আরেকটা আবদার করে। বলে, কি আবদার? আপনি একটু আমার হাতটা ছেড়ে দেন, আমি নবীর সাথে একটু কথা বলে আসি। আশ্চর্য হয়ে বারাতার হাত ছেড়ে দিল। ছোট্ট সাহাবী, ছোট্ট শিশু তালহা চলে যায় নবীর কাছে কথা বলার জন্যে। নবীর কাছে গিয়ে সালাম দিয়ে বলে, নবী গো, আমি তো বায়াত গ্রহণ করেছি আপনার কাছে। ও নবী, আমি তো আপনাকে অনেক ভালোবাসি। এরপরে নবী আমার ছোট্ট শিশু তালহাকে ডাক দিয়ে বলে, কেমন ভালোবাসা প্রমাণ দিতে পারবানি? বলে, কি প্রমাণ লাগবে নবী? আমার কলজা লাগবে নি? কি লাগবে? আপনি আমার প্রাণটা চান, দিতে বাধ্য আমি। ছোট্ট সাহাবী, 12-13 বছর বয়স। দিনী ভাইয়েরা, নবীর প্রেমের কি বুঝে সে, নবীর ভালোবাসার সে কি বুঝে? তালহাকে ডাক দিয়ে বলে, নবী আমার, ও তালহা, তুমি যদি আমাকে বেশি ভালোবাসো, আজকে ভালোবাসার প্রমাণ দিয়ে যাও। যদি তুমি আজকে ভালোবাসার পরীক্ষায় তুমি পাশ হও, তোমার উপর আমার দোয়া থাকবে। ও তালহা, পরীক্ষা দাও। নবী গো, কি পরীক্ষা দিব বলেন? বলে, তোমার হাতে কি খঞ্জর, তরবারি? এই তরবারিটা ধরো, এই তরবারিটা নিয়ে ওই যে তোমার বাবা দাঁড়ায় আছে, যাও। আমি নবীর পক্ষ থেকে অর্ডার, তুমি না আমাকে ভালোবাসো, আমি দেখব তোমার বাবা তোমার কাছে বেশি প্রিয় না আমি নবী বেশি প্রিয়। আজকে পরীক্ষা হয়ে যাবে, যাও যাও, এই তরবারিটা নিয়ে তুমি তোমার বাবার কল্লাটা কেটে আমার হাতে ধরায় দাও। ছোট্ট সাহাবীকে বলছে, ছোট্ট মানুষ, সে আর কি বুঝে। সাথে সাথে ডাক দিয়া বলে, নবীজি, আপনি নবীর জন্য আমার বাবা কোরবান, আমার মাও কোরবান, আমার আত্মীয় স্বজন কোরবান। আপনি নবী যদি বলেন সবার কল্লা এনে, শুধু আমার বাবার কেন, আপনার হাতে দিতে আমি তালহা প্রস্তুত। তালহা তরবারিটা নিয়ে রসুলের কাছ থেকে এক দৌড় দিয়ে বাবার সামনে উপস্থিত। কেন উপস্থিত বলেন? কল্লাটা আনার জন্যে। তালহা বাবার সামনে যাইয়া যখন বাবার গাড়ের মধ্যে যখন তরবারিটা চালাইবে, এইভাবে তরবারি তুলছে, চালাবে, এই টাইমে নবী বলেন, ও তালহা থাম, তালহা থামো, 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 তোমার বাবার কল্লা নিয়ে আমার হাতে দিবে, এটা তো আমি চাই নাই। আমি চাইছি তুমি তালহা তোমার বাবা থেকে আমাকে বেশি ভালোবাসো না তোমার বাবাকে বেশি ভালোবাসো? আরে আমাকে তো আল্লাহ কাউকে খুন করার জন্য পাঠাই নাই, আমাকে তো আল্লাহ সমগ্র জাতির রহমত স্বরূপ পাঠাইছে। কোরআনের মধ্যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল
আলামিন। নবীকে আল্লাহ কেন পাঠাইছে? সমগ্র জাতির জন্য, জগতের জন্য রহমত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। নবীকে কেন পাঠাইছে? কথা বলেন, কেন পাঠাইছে? সমগ্র জাতির রহমত স্বরূপ পাঠাইছে। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। ঠিক কিনা বলেন? রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ঠিক না? নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে নবী না মানলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন তো, আমার আল্লাহ আমার নবীকে কেন পাঠাইলেন? রহমত স্বরূপ পাঠাইলেন সমগ্র জাতির জন্যে। নবী বলেন, ও তালহা, তুমি তোমার বাবার কল্লা আলাদা করে নাও, এটা তো আমি চাই না, কারণ আমি নবী তো রহমত, আমি শুধু তোমার ভালোবাসা চেয়েছি। আজকের এই পরীক্ষার মধ্যে তালহা তুমি উত্তীর্ণ হয়েছো, যাও যাও, আমি নবীর দোয়া সব সময় তোমার উপর থাকবে, চলে যাও, চলে যাও। তালহা নবীর দরবার থেকে, নবীর কাছ থেকে তালহা বিদায় নিয়ে বাড়িতে চলে। কিছুদিনের মাথায় নবীর কানে আওয়াজ আসলো, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট সাহাবী তালহা অসুস্থ হয়ে পড়লেন, কঠিন অসুস্থ। তালহা কথা বলতে পারে না, তালহা হাঁটতে পারে না, বসতে পারে না, সারাক্ষণ শুয়ে থাকে, চোখ মেলতে পারে না, এমন অসুস্থ। নবীর দরবারে যখন, নবীর নিকট যখন এই খবর চলে আসলো, নবী আমার সাহাবীদেরকে ডাক দিয়ে বলো, আমার সাহাবী, শোনো, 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 তোমরা কি জানো, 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 আমার তালহা খুবই অসুস্থ। চলো, চলো, আমি নবী তোমাদেরকে নিয়ে আমার তালহাকে দেখতে যাব, তালহার বাড়িতে যাব। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলে যায় তালহার বাড়িতে। পাহাড় পর্বত মরুভূমি পাড়ি দিয়া নবী তালহার বাড়িতে চলে যায়। তালহার বাড়িতে যাওয়ার পরে তালহার অবস্থা দেখে তো নবী আশ্চর্য হয়ে গেলেন। কেমন জানি মনে হয়। নবী বলেন, আমার তালহা তো আর বেশিক্ষণ বাঁচবে না, বেশি দিন বাঁচবে না। তার পিতা বারাকে আল্লাহর নবী ওসিয়ত করে আসলেন, বলে আসলেন। নবী বলেন, ও বারা, তোমার তালহা বেশি দিন আর বাঁচবে না, আমার তালহা দুনিয়াতে থাকবে না, যে কোনো টাইমে মৃত্যু আসতে পারে, আজরাইল আসতে পারে। যদি আমার তালহা মারা যায়, আমি নবীকে তুমি বলবা, জানাবা, খবর দিবা, আমি নবী নিজে এসে আমার তালহাকে ডলে ডলে গোসল করায় দিব, আমি নবী নিজ হাতে আমার তালহাকে কাফনের কাপড় পরিধান করায় দিব, আমি নবী নিজ হাতে আমার তালহার কবরটা খুলবো, আমি নবী নিজ হাতে আমার তালহাকে কবরে রাখবো, আমি নিজে জানাজা পড়াবো, আমি দোয়া করে দিয়ে যাব আমার তালহার জন্যে। এই কথা বলে রাসূল সাহাবীদেরকে নিয়ে তালহার বাড়ি ত্যাগ করলেন। এরপরে তালহা যখন দুই একদিনের মাথায় সুস্থ হয়ে যায়, বাবা সব ঘটনা তালহাকে বলে। তালহা বাবার জবান থেকে সব ঘটনা শুনে তালহা ডাক দিয়ে বলে, রে বাবা, ও বাবা, আমার পক্ষ থেকে ওসিয়ত আপনি শুনে রাখেন, শুনে রাখেন, শুনে রাখেন। আমি তালহা যদি দিনে যদি মৃত্যুবরণ করি, সমস্যা নেই, আমার নবীকে খবর দিবেন। তবে সাবধান, সাবধান, আমি তালহা যদি রাত্রে মৃত্যুবরণ করি, আপনি আমার নবীকে খবর দিবেন না। বলে কেন জানেননি? এটার কারণ হইল, রাত্রিবেলা যখন আমি মৃত্যুবরণ করব, আপনি যদি নবীকে খবর দেন, আমার নবী আশ্চর্য হয়ে যাবে, আমার নবী পাগল পাড়া হয়ে আমি তালহাকে গোসল দেওয়ার জন্য, দাফন করার জন্য পাগল পাড়া হয়ে চলে আসবে। আর আমার নবী যখন রাত্রিবেলা আমি তালহার বাড়িতে আসবে, আসতে গিয়া যদি শত্রুরা আক্রমণ করে আমার নবীকে মেরে ফেলে, হত্যা করে ফেলে, অনেক শত্রু নবীর, তখন তো আল্লাহর দরবারে আমার কোনো জবাব থাকবে না। আমার আল্লাহ যদি ডাক দিয়া বলে কিয়ামতের ময়দানে, তালহারে, তুই তো মরলি মরলি, আমার নবীকে বুঝি বিপদে ফেলাই আসলি, এই কথা যদি বলে, আমি তালহা কোথায় যাব? অতএব রাত্রে যদি মৃত্যুবরণ করে, আপনি নবীকে ডাকবেন না, নবীর কাছে খবর পৌঁছাইবেন না। আপনি আমার বাবা, আপনি আমাকে দাফন করে ফেলবেন। কিছুদিন পরে আল্লাহর হুকুমে তালহার মৃত্যু হয়ে গেল, তবে দিনে না রাত্রে? রাত্রে মৃত্যু হয়ে গেল। এবার তো তালহার ওসিয়ত অনুযায়ী নবীকে ডাকার কোনো আদেশ নাই, আসেনি? মৃত ব্যক্তি ওসিয়ত করে গেছে।
তালহা যখন রাত্রিবেলা ইন্তেকাল করলো, তালহার দাফন কাফন গোসল, তালহার মাটি দেওয়া শেষ হয়ে গেল, তালহার দাফনের কার্যক্রম শেষ হয়ে গেল। ইন the মিন টাইমে দুই একদিনের মাথায় নবীর কাছে খবর যায়, নবী গো, আপনার তালহা মৃত্যুবরণ করেছে, দাফনের কাজও শেষ করে দিয়েছে, তালহার বাবা আপনাকে ডাকে নাই। চেহারা মোবারক মলিন হয়ে গেছে, নবীর চক্ষু দিয়ে পানি। সাহাবীদেরকে ডেকে বলে, ও সাহাবীরা, চলো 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 তালহার বাড়িতে যাই, কারণ কি আমি ঘটনা শুনে আসি, বরা কেন আমাকে খবর দিল না। তালহার বাড়িতে চলে যায়। তালহার বাড়িতে যাওয়ার পরে ডাক দেয়, কে রে বাড়িতে কে আছো? তালহার বাবা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতর থেকে বের হয়ে আসলেন। নবীজি বলে, তালহা কোথায়? তালহা তো মৃত্যুবরণ করেছে। ও নবী, তালহা তো মৃত্যুবরণ করেছে, তালহার দাফন কাফনের কাজও শেষ। বলে, আমি না তোমাকে বলেছি তালহা মৃত্যুবরণ করলে আমাকে ডাকার জন্য, খবর দেওয়ার জন্য, দেও নাই কেন? বলে, নবীজি, আপনি যাওয়ার পরে যখন দেখি তালহা সুস্থ হয়ে উঠল, তালহা একটু চোখ মেললো, হুঁশে ফিরে আসলো, তালহা আমার কাছ থেকে পূর্ণ ঘটনা জানলো। আমি যখন তালহাকে বললাম আপনাকে ডাকার কথা, তালহা বলল, বাবা গো, রাত্রিবেলায় যদি আমার মৃত্যু হয় নবীকে ডাকবা না, কারণ আমার নবীকে কাফেরেরা, আমার নবীকে শত্রুরা মারতে পারে রাতের অন্ধকারে। নবী গো, এই জন্যে আপনার যেন কোনো ক্ষতি না হয়, এই জন্যে আমার তালহা আপনাকে ডাকার জন্য নিষেধ করেছেন। নবীর চেহারা মুবারক মলিন, নবীর চক্ষু দিয়া শুধু ঝরঝর করে চক্ষু দিয়া পানি পড়তেছে। আর তালহার কবরের মধ্যে গিয়া কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর কাছে দুখানা হাত বাড়াইয়া আল্লাহকে ডাক দিয়া বলো, গো আল্লাহ, ওগো কুদরতের দয়ার মালিক, আমার ছোট্ট সাহাবী আমাকে কেমন ভালোবাসে দেখো গো আল্লাহ। ও আল্লাহ, ছোট্ট সাহাবী আমাকে ভালোবাসার কি বুঝে, আমাকে কেমন ভালোবাসে। রাত্রে যদি মৃত্যুবরণ করে আমার আসতে শত্রুদের আক্রমণ হওয়ার কথা, শত্রুদের আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে, এই জন্যে আমার তালহা ওসিয়ত করে গেছে আমাকে খবর না দেওয়ার জন্য। ও আল্লাহ, আপনার কাছে দোয়া করি, আল্লাহ গো, আপনার কাছে দোয়া করি, আমি নবী তালহার উপর সন্তুষ্ট হয়ে গেলাম, আপনি আল্লাহ আমার তালহার উপর সন্তুষ্ট হয়ে যান।